দর্শক, KTV news 24-এ আপনাদেরকে আবারও স্বাগত। আমি সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে, যেখানে কিন্তু গত কদিন যাবতই অবস্থান করছেন বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সমিতি। শিক্ষক নয় শুধু, শিক্ষক শিক্ষিকা সকলেই কিন্তু একসাথে একত্রে রাস্তায় বসে অবস্থান করছেন। গত কদিন যাবৎ তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। দর্শক, একটি বিষয় জানিয়ে রাখা ভালো, গত 3রা ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় হইতে যে প্রেরিত চিঠি সচিবালয়ে প্রদান করা হয়েছে, সচিবালয় থেকে সচিব মহোদয়গণ সেই চিঠি নিয়ে কোনো অগ্রগতি করেন নাই বিধায় কিন্তু তারা রাজপথে নেমেছেন এবং পুরোটা বিস্তারিত আমরা তাদের মুখ থেকেই শোনার চেষ্টা করব। আসলে ব্যাপারটা কি বলেন তো?
আসসালামু আলাইকুম, আমার নাম সাদ্দাম হোসেন। আমার উপজেলা হচ্ছে হালুয়াঘাট উপজেলা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ময়মনসিংহ বিভাগ। আমার স্কুলের নাম হচ্ছে দক্ষিণ কড়ইকান্দা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা 27শে জানুয়ারি 2025 সাল আমরা এখান থেকে লং মার্চ করে প্রধান উপদেষ্টা কার্যালয়ে পদযাত্রা শুরু করি। তখন প্রশাসনিক কর্মকর্তা আমাদের প্রতিনিধি টিমকে প্রধান উপদেষ্টার একান্ত সচিবের কাছে পাঠান, সাব্বির রহমান স্যারের কাছে পাঠান। সাব্বির রহমান স্যার তখন আমাদেরকে আশ্বস্ত করে একটা চিঠি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে পাঠান 3 ফেব্রুয়ারি 2025 সাল। আজও পর্যন্ত সেই চিঠির কোনো বাস্তবায়ন মন্ত্রণালয় নেয় নাই। কারণ হচ্ছে আমরা 2018 সাল থেকে অদ্যবধি 2025 সাল পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছি। আজও পর্যন্ত আমরা কোনো সুরাহা পাই নাই, শুধু আমাদেরকে আশ্বাস দিয়ে গেছে। আমাদের যদি কোনো সচিবালয় থেকে কোনো যদি আমাদের পদক্ষেপ না নেয়, তাহলে আমরা কঠোরত কঠোর পরিস্থিতি আমরা মোকাবেলা করব এবং আমরা লং মার্চ করে আমরা সচিবালয়ের দিকে রওনা হব। আমাদের এই স্কুলগুলির ভিতরে প্রত্যেকটা শিক্ষক অনার্স মাস্টার্স কোর্স কমপ্লিট। সরকারি স্কুলে যা যা যোগ্যতা আছে, এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে তা তা যোগ্যতা আছে। আমাদের শিক্ষকরা কোনো বেতন পায় না। আমাদের অফিস সরকারি, কিন্তু আমরা বেসরকারি। কেন আমরা বেসরকারি থাকবো? আমাদের বাচ্চাগুলি উপবৃত্তি পায় না, রিডিং বিস্কুট পায় না। আমরা কেন বৈষম্য হিসেবে থাকবো? এটা আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আমরা কি বৈষম্য শিকার এই ছাত্র এর আন্দোলনের ভিতরে? আমরা চাই এই আমাদের জাতীয়করণ অতি দ্রুত ব্যবস্থা করে নিক।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, নানা ধরনের বৈষম্যের শিকার হয়ে তারা কিন্তু নেমেছেন রাজপথে। সকলেই শিক্ষক শিক্ষিকা, সকলেই তাদের শিক্ষা জীবন শেষ করেই উঠেছিলেন এই শিক্ষকতা পেশায়, শিক্ষার আলো ঘরে ঘরে জ্বেলে দেওয়ার জন্যই। শিক্ষকতা মহান পেশা, শিক্ষক কেন রাস্তায় বসা?
আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতি কেন্দ্রীয় কমিটির ডাকে আমরা দীর্ঘদিন 2018 সাল থেকে অদ্যাবধি পর্যন্ত বিভিন্ন সময়ে মাঠে আসছি আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য। এই জন্য আমাদের তৎকালীন প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে তার ঐতিহাসিক ভাষণে বলেছিলেন বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না, এবং তিনি যে কথাগুলো বলেছিলেন আবেদিত অনাবেদিত আবেদিত রেজিস্ট্রিকৃত সকল বিদ্যালয় জাতীয়করণ ঘোষণা করলাম। আমরা সেই আলোকে জাতীয়করণ প্রাপ্ত। কিন্তু দুঃখের বিষয়, আমরা দীর্ঘ 13 বছর হয়ে গেল আমরা আজও সেই জাতীয়করণের স্বাদ ভোগ করতে পারিনি। এবং বর্তমান উপদেষ্টা মহোদয়ের কাছে আমরা গত মাসের 27শে জানুয়ারি আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ের অভিমুখে গিয়েছিলাম। তো সেখানে তার একান্ত সচিব সাব্বির আহমদ আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে 7 কর্মদিবসের মধ্যে আমাদের জন্য একটি চিঠি আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করবেন। তারই ধারাবাহিকতায় 3রা ফেব্রুয়ারি তিনি আমার প্রধান উপদেষ্টা কার্যালয় থেকে আমাদের প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে একটি চিঠি প্রেরিত হয়েছে। আমরা ওই চিঠির বাস্তবায়ন অতি দ্রুত বাস্তবায়ন চাচ্ছি।
বাস্তবায়ন না হলে আজকের কর্মসূচি কি?
আজ বাস্তবায়ন না হলে আমরা সচিবালয় থেকে একটি আশ্বাস পেয়েছি যে আমাদের কাজ চলমান, খুব দ্রুতই তারা আমাদেরকে কার্যক্রম সমাপ্ত করবেন। এই জন্য আমরা এখনো মাঠে আছি। যতদিন পর্যন্ত আমাদের কাজ সমাপ্ত না হবে ততদিন পর্যন্ত আমরা মাঠে আছি, থাকবো ইনশাআল্লাহ।
কোনো কঠোর কোনো কর্মসূচি আছে কিনা?
যদি আমাদের দাবি দাওয়া তারা মেনে না নেয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর সারা বাংলাদেশ থেকে অন্তত 20,000 শিক্ষক এনে আমরা কঠোর অবস্থান করবো ইনশাআল্লাহ।
কোনো আলটিমেটাম আছে কিনা সরকারের?
না, আমাদের কোনো আলটিমেটাম নেই।
দর্শক, এই বৈষম্যের শিকার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতি, তারা কিন্তু স্পষ্ট জানিয়ে দিলেন দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে। দর্শক, আপনাদের সাথে যুক্ত ছিলাম KTV news 24 ক্যামেরায় সুজয় মজুমদার, KTV news 24, Dhaka.